Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি আর এখন যাব আমার বর আর শাশুড়ি মায়ের সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে, মানে আমাদের একটা রিলেটিভের বাড়িতে যাব। অনেক দিন থেকে মানে আমার শাশুড়ি মা বলছে যে চলো যাবো যাবো, কিন্তু যাওয়াই হচ্ছে না কোনো কারণে। তো এই যে যাচ্ছি। আর আজকে কিন্তু মাম্মাম আমাদের সাথে নেই, মাম্মাম কিন্তু ওর ঠাম্মির সাথে টোটোয় উঠেছে, আর আমি আর তোমাদের দাদাভাই কিন্তু দুজন মানে একা একা যাচ্ছি গাড়িতে। এই যে তোমাদের দাদাভাই মিষ্টি কিনতে চলে এসেছে, প্রথমে মিষ্টি নেবে তারপরে যাবো। তো চলো, আর রিলেটিভের বাড়িটা কিন্তু খুবই কাছাকাছি, আর ওরা আগে যে পুরোনো বাড়িটাতে থাকতো ওই বাড়িটা আমার তো ভীষণই ভালো লেগেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর বাড়িটা কিন্তু একদম সে কি বাওর বলে না, বাওরের পুরো পাশে একদম ছিল। তো চলো সব কিছুই শেয়ার করব। তো এই যে আমরা নেমে পড়েছি, আর ওই যে মাম্মামের ঠাম্মিও নেমে পড়েছে। তো এই যে এখন ওনাদের বাড়িতে চলে এসেছি। এই যে যে বাড়িটা দেখছো না, এটা হচ্ছে ওরা নতুন করেছে, আর আগে যে বাড়িটা ছিল মাটির বাড়ি ছিল, আমার ওইটা কিন্তু বেশ ভালো লেগেছে। তো এই যে আমরা এসেছি, আর ভীষণ গরম পড়ছে, তো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছিলো। তো তোমাদের দাদাভাই বলছে শব্দ হচ্ছে প্রচুর পরিমাণে, তার জন্য বন্ধ করে দিয়েছে। তো এই যে আমরা বসে আছি, আর আজকে কিন্তু মাম্মাম আমাদের কাছে থাকছেই না, ওর ঠাম্মির কাছেই বেশি থাকছে, কারণ ঠাম্মিও এসেছে আমাদের সাথে তাই। আর এই যে ওনারা নতুন ঘর করেছে ওপরে, সেটাই আর কি দেখাতে আমাদের নিয়ে যাচ্ছিলো, আর আমরাও দেখতে যাচ্ছিলাম। আর সত্যি বলতে ঘরটা ভালোই হয়েছে, মানে পছন্দ হয়েছে। আর ওরা কিন্তু এই ঘরটাতে থাকে না, ওরা নিচেই থাকে। আর সত্যি বলতে যা গরম পড়েছে না, উপরের ঘরে থাকাই যায় না, নিচের ঘরে মানে এই গরমে আমার মনে হয় বেশি ভালো। শুধুমাত্র ওনাদের যখন আর কি মেয়ে জামাই সবাই বেড়াতে আসে তখনই তারা উপরের ঘরে থাকে। তো এই যে তারপর আমরা রাস্তা পার হয়ে চলে যাচ্ছি ওদের পুরনো বাড়িতে। আর এই বাড়িটা কিন্তু ভীষণই ভালো, মাটির বাড়ি। আর এখানে কিন্তু ওরা অনেক গরু পোষে, মানে গরুগুলো পুরনো বাড়িতে থাকে আর ওরা নতুন বাড়িতে থাকে। আর সারাদিন মানে খেতে দেওয়া, দেখাশোনা করা সবই করে। আর এই বাড়িটা কিন্তু একদমই বাউড়ের পাশে, আমার ভীষণই ভালো লেগেছে। এই যে এই বাড়িটাতে আগে থাকতো, এখন ওই বাড়িটা করেছে। তো যাই হোক, এই জায়গাটা ভীষণই ভালো লাগছে। আর এখন ওরা থাকে না বলে জায়গাটা এরকম মানে জঙ্গল মতো হয়ে গেছে, আর যখন থাকতো পুরো ভীষণ পরিষ্কার করে রাখতো। আর ওই যে দেখাচ্ছে ওটা হচ্ছে বাওর। তো বন্ধুরা এখানে সব গরু টরু দেখছিলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।